হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি আজকে ফার্স্ট টাইম বড় ভিডিওতে পুজোর ভিডিও করলাম। এর আগে কোনো দিন করি নাই, তো কীরকম হচ্ছে তোমরা কমেন্টে জানিও প্লিজ। আর তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে কি হয়েছে, পুজো করতে করতে আমি রোজ রোজ শঙ্খ ফোকাই না, আজকে দিনের বেলা ভিডিওটা শ্যুট করবার জন্য আজকে শঙ্খটা ফোকাচ্ছিলাম। তো আজকে একবার দুবার শঙ্খটা ফোকার পর আর কিছুতেই আওয়াজ আসছে না, আওয়াজ বেরোচ্ছে না শঙ্খটা দিয়ে। অনেকক্ষণ চেষ্টা করলাম, অল্প জল দিয়ে ট্রাই করলাম, তবুও হচ্ছে না। শঙ্খতে বেশি পরিমাণে জল দেওয়া লাগে, অল্প একটু জল দিয়েছিলাম, এর জন্য হচ্ছিল না। এরপর আমি এক বালতি জলের মধ্যে চুবাইছি, তারপর এটা ঠিক হয়েছে। আর আমার শাশুড়ি মা শঙ্খ ফোকাইতেই পারে না। এই যে দেখো, এবার এক বালতি জলের মধ্যে চুবাইছি, এবারে ঠিক হয়েছে। আজকে হ্যালো বন্ধুরা, welcome my back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে হলো চৈত্র মাসের লাস্ট দিন, মানে আজকে সংক্রান্তি, কালকে হবে পয়লা বৈশাখ। আজকে কত কি নিয়ম করা লাগে সেটা তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এখানে আছে সাত মেশালি শাক, চাপা শাক, কোষ্টা শাক, তারপর রসুন শাক, আর এখানে আছে পাঁচটা। এখন পাঁচ মিশালি পাঁচ মিশালি শাক আজকে খাওয়া লাগে, এটা এখানে রেখে দিলাম। আর সকালবেলা এসেছিলো আমার বাবা, এই দেখো কত বড় একটা ক্ষীরা এনেছে। এই যে, তো সকালবেলা সেদ্ধ ভাত রান্না করেছি, বাবা খেয়ে দিয়ে চলে গেল। তারপর আজকে খাওয়া লাগে যে কলার নৌকা, তারপর তিতা নিম পাতা, তারপরে ভাটির কুশি, কেল্লার বই, অনেক কিছু একটা মিক্সচার করে বেটে আজকে রস খাওয়া লাগে, তিতা খাওয়া লাগে। আর কালকে হবে পয়লা বৈশাখ। তারপর বিষ জল দেওয়া লাগে, এখানে দেওয়া লাগে ঢেকিয়া শাকের বিষ পাতা, তারপর রসুন। এই দেখো, এই যে এগুলো দিয়ে এরকম করে এরকম করে ছিটে ঘরে দিতে হয়, গোয়ালি ঘরে দিতে হয় না। আর এখন বাজে সকাল দশটা। আমি এখন খাওয়া দাওয়া করলাম, সিদ্ধ ভাত খাওয়া দাওয়া করলাম, আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে। আর বাবা খেয়ে গেল আলু সিদ্ধ, মাছ ভাজা আর কুমড়ার বিচি ছিল, মিষ্টি কুমড়ার বিচি ভর্তা করে দিয়েছি, বাবা সেটা খুব ভালো পায়। অল্প একটু ছিল, শুধু বাবাকে দিয়েছি। আর আমি এখন পূজা করে খাওয়া দাওয়া করলাম। আমি একটু আগে একটা ভিডিও শ্যুট করেছি, পূজা করার ভিডিও, ওটা ওইটা আমার বড় ব্লগে পরে দেখতেই পাবে তোমরা। তো আজকে আমাদের বাড়ির পুরো পুরো বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, সাথে থেকো। এই দেখো আমার বাবু, ও এখনই ঘুম থেকে উঠলো, ওর কাকাই এর কোলে বেড়াচ্ছে। এই দেখো বাবা, একটু হাসি দাও বাবাই। হুম, আমার সোনাইটা
কানা।
নিচু করে দিছো তুমি বারবার বিছানায়। দেখতেছো ক্যামেরা দেখতেছো বাবা? আমি এখানে ভিডিও করতেছি, তুমি দেখতেছো? দেখো, বলো হাই। আমার বাবুর বয়স আজকে সাত মাস পূর্ণ হলো। বাবা তুমি কিছু বলবে এখানে?
করে দিচ্ছি ঘরতে যে বীজ জল ছিটিয়ে দিচ্ছি।
বলবে? এই যে এই দেখো মা এখানে বীজ জল ছিটাচ্ছে ঘরে।
মাতল মাতল মাতল। আজকে বছর শেষ আমি
আজকে বছর শেষ, এরকম করে দিতে হয়, তাহলে নাকি পোকা মাকড় বাড়িতে আসে না।
এরকম এরকম বছরের শেষে জল দিতে হয়।
তাহলে
এই যে সাধারণ টোটকা করতেছি।
এখানে কি কি দেওয়া আছে বলো?
এখানে আছে ঘূর্ণিমের পাতা, বিষ ঢেকিয়া, গাঞ্জা, তারপরে নরসিংহের পাতা, রসুন, তারপরে নিম পাতা, অনেক ধরনের অনেক ধরনের বিষ, আটমটুয়ের শাক, তারপরে হচ্ছে এগুলোই আর কি বারোটায়।
রসুন, নিম পাতা, এটা কি? এটা এটা ও আটমটুর শাক, এই নরসিংহের পাতা, বাঁশের পাতা।
হুম, বাঁশের পাতা, বড় বাঁশের পাতা, মাকলা বাঁশের পাতা, এগুলো সবগুলো দিয়ে একখানে মিক্সড করিয়ে।
বাবা তুমি কি দেখতেছো? হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম আজকে হলো পয়লা সংক্রান্তি। এখন বাজে দুপুর দেড়টা। আমি এখন ভাত বসিয়েছি, আর এখানে একটা সবজি হবে, আর উনুনে বসাই দিছি মসুর ডাল।
হ্যালো, ও বাবা তুই কোথায় রে? বাবা তুই যাইয়া ওদিকে আমি তোকে দিয়া খাবো আগে মুখে ফোনে নাম্বারটা মোক এলাই পাঠিয়ে দে
তারপর সব রান্না বান্না করে আজকে সব কিছু মাজা ঘষা করা হবে, কারণ কালকে আবার সব নতুন করে রান্না করা লাগবে।
বুঝছিস?
কালকে আজকের বাসি জিনিস আর খাওয়া যাবে না, বাসি হাঁড়ি কড়াইও রান্না করা যাবে না।
যা না করলে তুই যাইয়া ওদিকে আগিয়া তুই মোর ফোনে এলাই বেরিয়ে দিবি, নাম্বারটা নিয়ে মোক এই মোবাইলতে পাঠিয়ে দে।
আর এখানে ড্রামগুলো লাইন ধরে রেখেছি, কারণ জল আসবে বিকেলবেলা। এখন কয়েকদিন ধরে দুপুরবেলা জল দেয় না, কলের পাড় একদম খালি, ভাড়া করা সব কিছু পড়ে আছে।
হ্যাঁ ঠিক আছে।
বিকেলবেলা জল আসবে, কাপড় কাচতে হবে, ভাড়া করা মাজতে হবে, জল ভরাতে হবে। আর রান্না হবে শাক, মা শাক বেচতেছে। এই দেখো এখানে সাত মিশালি শাক। পিয়া আমাদের ঘরে এসে মোবাইল টিপতেছে, আমার মার মোবাইলটা টিপতেছে, ও বলতেছে হ্যালো হাই। এই দেখো এখন কোথায় যাব, আমাদের ঘরের পিছনে। এখানে হাতে নিয়েছি আদা, এগুলো এখন বাবা গাড়বে। আজকে তো মাসের শেষ, বছরের শেষ, আজকে হচ্ছে পয়লা সংক্রান্তি। আজকে বাবা এখানে আদা কাটতেছে, দেখো কোদাল পারলো। হুম,
তোমার।
এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন, তম্বুল গাছে তম্বুল ধরেছে, এখানে কোষ্টা শাক ফেলা হয়েছে বাড়ির পিছনে। এই দেখো আমাদের বাড়ির পুরো বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পিছন দিক থেকে এটা রান্নাঘর, আর এটা হচ্ছে আমাদের পোয়ালের পুঞ্জি। আমাদের গরু ছিল, কিন্তু গরু বিক্রি করে দিয়েছে বাবা, কারণ বাবাকে একদিন এমন ব্যথা দিছে, বাবাকে একদিন ঘেঁষে মারছিল গরু। এই যে দুইটা টোটো দেখতে পাচ্ছ, একটা আমাদের আর একটা আমাদের জ্যাঠা শ্বশুরের। যে আমাদের জ্যাঠা শ্বশুরের বাড়িতে দোতলা পারমিশন দিচ্ছে। এটা হচ্ছে আমাদের ভাঙা বাড়ি, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনটা, আর ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তাটা হচ্ছে এদিক দিয়ে।
এবার বাড়ি ঢুকবো। মেঘলাটা এইখানে আমি শুকাইতে দিছি আগ্নায় কালকে, কারণ আমরা কালকে গেছিলাম কোচবিহারে আমার ছেলের আধার কার্ডের কাজ করার জন্য। এই যে আমি এখন বাড়ি ঢুকলাম। আর বাঁদিকে দেখো এটা হচ্ছে গোয়ালি ঘর, আমাদের তো গরু নেই, এইখানে খড়ি খ্যার রাখা হয়েছে। আর জ্যাঠা শ্বশুরদের তো বাড়ি ভেঙেছে, এর জন্য ওদের গরু দুইটা এইখানে রাখে। আর মাঝখানে একটা বেড়া রয়েছে, আগনাটা আগে খোলাই ছিল, এখন একটা বেড়া দিয়ে দিয়েছে এরকম মাঝখানে। আর ওইটা হচ্ছে আমাদের বড় ঘর। আর ডান দিকে একটা ঘর আছে, এখানে একটা বিছানা আছে, কাপড় চোপড় সব এলোমেলো করে রাখা হয় এখানে। ধান টান রাখছে, এই ধানগুলো উষা ধান শুকাইছে আমার ছোট পিসি শাশুড়িদের, কারণ ওদের বিয়ে লেগেছে পনেরো তারিখে ওদের বিয়ে, এর জন্য উষা শুকা করেছে আমার আগনাতে। আমাদের আগনাটায় রোদ্দুর পায় সারাদিন, এর জন্য এই ঘরটায় কেউ থাকে না, কিন্তু ছেলেকে নিয়ে সারাদিন এইখানে আড্ডা ঘড্ডা করা যায়, রাস্তার ধারে দেখা যায়, এর জন্য এখানে একটা বিছানা রয়েছে। এই ঘরটা থেকে বেরিয়ে এই যে আমাদের এখানে কলের পাড়, আর এটা হচ্ছে এই যে রান্নাঘর। রান্নাঘরে তো আমি ভাত বসাইছি। মুসুর ডালটা দেখো কত টকবক টকবক করে ফুটে উঠতেছে, আর ভাতটাও এখানে টকবক টকবক করতেছে। এটা রান্নাঘরের আমাদের ভাঙা বাড়ির, এটা এটাকে বলে ফালা। এখানে সব মশলাপাতি, এই যে এটা হচ্ছে শুটকি রাখার জায়গা আর মাছ রাখার জায়গা। দেখো কত দামি জিনিস, নাহলে আবার বিড়ালে খেয়ে দেবে। এই দেখো আমাদের বাড়িতে কত তোলা জোগাড়, অভাব নাই। এই যে একটা, এই যে একটা, এই যে দুইটা, আরও একটা আছে, এই যে একটা। এই যে আমাদের এটা হচ্ছে বড় ঘর, এইখানে খড়ি খ্যার রাখা হয়। এটা হচ্ছে আমাদের স্প্রে মেশিন। ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখাই। এই যে ঠাকুর ঘর, মহাদেব ঠাকুর, মনসা ঠাকুর, বাস্তু, রাধা গোবিন্দ, লক্ষ্মী ঠাকুর। আর এখানে ধান চাল রাখা হয়, মাচার গড়ি একটা ফালা রয়েছে। এই ঠাকুরের পাটটা বাড়িতে নিজে হাতে বানিয়েছে বাবা আর আমার দেওর মিলে। এইখানে অনেকগুলো খড়ি খ্যার রাখা হয়েছে। এখানে একটা লাউ গাছ তুলে দেওয়া হয়েছে, এখানে মই রাখছে এর জন্য। আর এবার দেখাবো থাকা ঘর। এইখানে একটা বিছানা আছে জিনিস রাখার জন্য, আর এটা হচ্ছে আমার ভিডিও করার জন্য। আর এই যে একটা ছোট রুম রয়েছে, এখানে অনেক শাকসবজি, চালের ড্রাম, টোটো আর মিনি কিচেনের ভিডিও বানানোর জন্য ছোট ছোট জিনিসপত্র এখানে রয়েছে। কয়েকদিন ধরে বানাই না ভিডিও, সময় পাই না ঠিক। আর এই যে এটা হচ্ছে থাকা ঘর।
এটা হচ্ছে আমাদের রুম। আমাদের বিছানা সব গোছানো হয় না, কারণ আমার ছেলে এখন যখন তখন ঘুমিয়ে পড়ে। কখনো এই ঘরে কখনো ও ঘরে, সবসময় বিছানা পাড়াই থাকে। ঘরটা খুব অন্ধকার। এই যে দেখো আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, ও ঘুমাচ্ছে, ঘুমাক। এই যার যার ভিডিওটা করিনি। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই যে কম্পিউটারগুলো দেখতে পাচ্ছ, এই কম্পিউটারগুলো আগে আমার বরের একটা দোকান ছিল, সেই দোকানে সেই জিনিসগুলো ছিল। তো এখন দোকানটা নেই, কারণ দোকানটায় অনেক টাকা লাগে, তো অনেক টাকা আমাদের নেই, এর জন্য দোকানটা আর চললো না। এর জন্য আমার বর এখন বীরপাড়াতে থাকে, আর আমি সেলাইয়ের কাজ করি। এটা দিয়ে টুকটাক করে সংসার চলে আমার, টুকিটাকি জিনিস আমি নিতে পারি এইটা দিয়েই। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের রিসেপশনের গেট। এই ফটোটা আমার বরের কয়েকটা বন্ধু মিলে দিয়েছে। এটা একবার সরস্বতী পূজায় উঠেছি, আমাদের তখন বিয়ে হয়নি, তখন রিলেশনশিপে ছিলাম। আর উপরে অনেকগুলো জিনিস রাখা হয়েছে, এই যে ট্রাঙ্ক একটা রয়েছে। আমার ছেলে তো অন্নপ্রাশন করিনি, শুধু মুখে ভাত দিয়েছি, তাতেই একটা টুকু নিয়েছি। আর এই বাটিটা ওর দাদু বাড়ি থেকে দিয়েছে। আর অনেকগুলো জিনিস আছে, এগুলো হচ্ছে এই বক্স খাটটার ভিতরে রাখা হয়েছে। আর আমাদের এখন তো গরম এসেছে, এখন ল্যাপটপ সব সব এইখানেই ঢুকাই রাখি। আজকে সকালবেলা বাড়িতে একাই ছিলাম, বাসি কাজ করেছিলাম। মা সকালবেলা আগনা আদ্যবাড়ি না আদ্যবাড়ি না আগনা উঠান লেপার কথা ছিল, তো সকালবেলা মা একটা কাজে গেছিলো। আস্তে আস্তে প্রায় আটটার সময় বাড়ি আসলো। আমি সকালে বাসি কাজ করে আগনা আদ্যবাড়ি ঝাড় দিয়ে ভাড়া ঘোড়া সব মেজে শাক তুলেছি, সময় হয়নি লেপাচোখা করার। এখন আবার দুপুরবেলা মা অনেকগুলো ভাড়া করা ছিল দুপুরে, সেগুলো মাজা ঘষা করলো। আমি রান্নাঘরটায় সব ভাড়া করা বার করে রান্নাঘরটা মুছলাম, আবার কাঁচা ঘরের বারান্দাটা লিপতেছি।